বৃষ্টির রাতে একটি নির্জন রাস্তায় Suman দেখতে পায় একটি পুরনো বাড়ি। হঠাৎ শুনতে পায় ফিসফিসানি কণ্ঠস্বর।
এখানে এসো।
দরজা নিচে থেকেই বন্ধ হয়ে যায়। সে কি বাঁচতে পারবে? জানতে হলে শেষ পর্যন্ত দেখো। ঢাকার এক নির্জন রাস্তায় যখন আকাশ থেকে অবিরাম বৃষ্টি ঝরছে, তখন একাকী একজন পথিক হেঁটে যাচ্ছিল। তার নাম Suman. সারাদিনের ক্লান্তি ভুলে বাড়ি ফিরছিল সে, কিন্তু বৃষ্টির কারণে রাস্তা একবারে ফাঁকা ছিল, চারপাশে নিস্তব্ধ। হঠাৎ দূরে একটু আলো দেখা গেল। Suman ভাবল হয়তো কোনো দোকান সেখানে। আলোর দিকে এগোতে এগোতে সে দেখতে পেল পুরনো একটি বাড়ি। বাড়ির দরজাটি অর্ধেক খোলা ছিল। ভিতর থেকে মৃদু আলো আর অদ্ভুত একটা গন্ধ আসছিল। Suman একটু ভয় পেল, আশ্রয়ের জন্য ভিতরে ঢুকল। বাড়ির ভেতরে অন্ধকার, কিন্তু একটি পুরনো টেবিলের ওপর একটি মোমবাতি জ্বলছে। চারপাশে ছড়িয়ে আছে পুরনো বই আর কাগজপত্র। হঠাৎ Suman শুনতে পেল এক ফিসফিসানি কণ্ঠস্বর।
এখানে এসো।
সে ঘাবড়ে গেল, কিন্তু কৌতূহল তাকে টেনে নিয়ে গেল বাড়ির আরও গভীরে। হঠাৎ তার সামনে দিয়ে একটা ছায়া চলে গেল। মোমবাতির আলোয় সে দেখতে পেল একটি পুরনো ডায়েরি। ডায়েরির পাতায় এক অদ্ভুত ছবি চোখে পড়ল, একটি যুবতীর ছবি, যার চোখ যেন জীবন্ত। Suman diary খুলে পড়তে শুরু করলো। ডায়েরিতে লেখা ছিল,
আমি এখানে বন্দি, মুক্তি চাই। কেউ যদি আমার কথা শুনে থাকো, দয়া করে আমাকে মুক্ত করো।
হঠাৎ বাড়ির দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। Suman প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ফিরে যেতে চাইল, কিন্তু বাড়ির দরজা খুঁজে পাচ্ছিল না সে। মোমবাতির আলো কমতে শুরু করলো আর ঘরের এক কোণে হঠাৎ করে কালো ধোঁয়া বের হচ্ছিল। হঠাৎ ধোঁয়াটি মানুষের আকার নিল আর সুমনের দিকে এগিয়ে এলো। ছায়াটি বলল,
আমাকে মুক্তি দাও, আমি এখনো ভুলতে পারিনি আমার মৃত্যুর রাতের কথা।
Suman ভয় পেয়ে চিৎকার করবে এমন সময় ছায়াটি তার হাতে স্পর্শ করলো আর হঠাৎ Suman নিজেকে দেখতে পেল এক অদ্ভুত জায়গায়, একটি পুরনো ঘরে, যেখানে আগুন জ্বলছিল আর একটি মেয়ে আগুনে পুড়ে যাচ্ছিল। Suman বুঝতে পারল এই ছায়াটি সেই যুবতী যাকে কেউ হত্যা করেছিল আর তার আত্মা এখনো মুক্তি পায়নি।
Suman তাকে মুক্ত করার কথা ভাবছিল, কিন্তু এমন সময় ছায়াটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল আর ঘরের দরজা খুলে গেল। Suman বাইরে এসে দেখল বৃষ্টি থেমে গেছে, কিন্তু আশ্চর্যের বিষয়, সে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে কোনো বাড়ি নেই, শুধু ফাঁকা মাঠ আর গাছপালা। Suman বাড়িতে ফিরে এলো। পরের দিন সকালে সে মসজিদে গিয়ে হুজুরকে সব কিছু বলে বলল। হুজুর বলল, তুমি যাকে দেখেছো সেটা হয়তো কোনো জিন ছিল, তবে তোমার ভাগ্য ভালো, সে তোমাকে কোনো ক্ষতি করেনি। এই ছিল আজকের মতো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।